এক সময় যক্ষার টিকা বা যক্ষার ওষুধ অ্যান্টি টিবি ড্রাগ আবিষ্কার হওয়ার আগে অনেক মানুষেরই যক্ষা হতো, তো অনেকে যক্ষায় মারাও যেত। তো তখন হচ্ছে যক্ষা রোগের চিকিৎসা হিসেবে দেখা যেত যে বিশুদ্ধ বাতাসে বিশ্রাম নেওয়াটা চিকিৎসার একটা অংশ ছিল। যেহেতু যক্ষা রোগ মোস্ট অফ the time এটা ফুসফুসেই বেশি সংক্রমণ করে, তো দেখা যেত fresh air inhalation এটা একটা চিকিৎসার অংশ হিসেবে ছিল। তো এখানে দেখা যাচ্ছে fresh air treatment for T B sufferers in London nineteen thirty six, উনিশশো ছত্রিশ সালে একটা পার্কে দেখা যাচ্ছে একজন সেবিকা আছে, এখানে রোগীদেরকে রোগীর বেডে রোগীদেরকে বিশ্রাম নেওয়া হচ্ছে বিশুদ্ধ বাতাসে। এই যে এখানে গাছ, এটা উনিশশো ছত্রিশ সালের সময়ের। তো প্রথম টিবি ড্রাগ মানে যক্ষার যে ওষুধ স্ট্রেপ্টোমাইসিন, সেটা আবিষ্কার হয় নাইনটিন ফর্টি থ্রিতে। এরপরে আরও আইসোনিয়াজিড, রিফাম্পিসিন, পরবর্তীতে আরও বেশ ভালো ভালো ওষুধ এসেছে। তো শেয়ার করা এমনি আমাদের মেডিসিনের ইতিহাস, ওষুধের ইতিহাসগুলো। ধন্যবাদ।